আমরা মুখের কথাতেই বলে থাকি যে সকল সিচুয়েশানকে অ্যাডজাস্ট করে নেওয়া উচিত, কিন্তু যখন একটা খারাপ পরিস্থিতি আসে এবং সেটা যার জীবনে আসে, সেই পরিস্থিতিটাকে যে সে কীভাবে ওভারকাম করে অন্য একটি নতুন জীবন শুরু করে সেই একমাত্র জানে। আমরা বাইরে থেকে যতই বলি না কেন। যেমন আজকে ফিপাশার জীবনে একটা দুর্দিন এসেছে, কিন্তু ফিমুলের সেই দুর্দিনটা কেটে আবার একটা শুভ দিন শুরু হয়েছে। ফদুরিমা বারবার ধরে ফিমুলদেরকে অপমান করতে থাকে আর বলে, তোমরা কেন এই বাড়িতে এসেছো, এই বাড়ি থেকে চলে যাও। এইদিকে এরাও কেউ ছেড়ে দেওয়ার পাত্র নয়। ফিপাশা বলে, আমার বন্ধুরা আমার বাড়িতে আসবে তো তুমি বলার কে? এদিকে যখন বাড়ি নিয়ে কথা ওঠে তখন বলে, দেখি না কার বাড়িতে অধিকার বেশি, যার এখনও বিয়েই হয়নি সে আবার এখানে অধিকার ফলাতে আসছে, আর আমার একটা লিগালি বিয়ে আছে, তোমার তো সেই লিগাল বিয়েটা নয়, তুমি এখন যে পরিচয়ে আছো সেই পরিচয়টা কি মুখে আসে বলতে পারে না, কারণ আমি ভদ্রবাড়ির মেয়ে তো, আসলে তার পরিচয়টা অ্যাকচুয়ালি রক্ষিতা। ফদুরিমা বলে, তোমরা এই সিচুয়েশনের জন্য আমাকে কিভাবে দায়ী করতে পারো? আমার কি কিছু করার আছে? আমি কি কিছু জেনে শুনে করেছি? যখন আমি এইসব জানতে পেরেছি তখন আমি কনসেপ্ট করে গেছি। এবার আমার একটা বাচ্চা আছে, আমার নিজের সংসার আছে, নিজের দায়িত্ব আছে, আমি কিভাবে ফন্দনকে ছেড়ে দিয়ে এখান থেকে যাব? ফিপাশাকে বলে, তোমার তো বাপের বাড়ি আছে, তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও না। এইবার ফিমুলরা আবার এই কথা তো আমরা তোমাকে বলতে পারি, তুমিও তোমার বাপের বাড়িতে চলে যাও না, এরকম একটা লোকের সাথে সম্পর্ক রেখেছো জেনে শুনে, তোমাকে কিভাবে ভালো মানুষ বলি বলো তো? ফদুরিমা আবারও বলে, তোমাদেরকে দেখছি ভালোভাবে মুখের কথাই শুনবে না। তখন ফিপাশারা বলে, তুমি তো এতদিন ধরে তো দেখতেই পাচ্ছ মুখের কথাই শুনিনি, আর শুনবও না, তুমি যত আমাদেরকে এরকম করবে আমরা তত তোমার এগেনস্টে যেয়ে দাঁড়াবো। দেখি লোকাল পুলিশ তোমাদের কেনা হলেও বাইরের জনগণ বা আরও উপরতলার অফিসাররা তোমাদের কেনা নয়। তুমি তোমার এখন যে হবু শাশুড়ি মা, এখনও তো শাশুড়ি মা হিসাবে আমিই আছি, হবু শাশুড়ি মাকে বরং বলো আমার বিরুদ্ধে যে কেসটা করবে বলছে সেই কেসটা করতে আমিও তৈরি আছি, দেখি কে জেতে আর কে বাড়ে। পরে ফিপাশা সেই দিন চলে গেলে পরের দিনই আসে আবার ফিমুলদের বাড়ি। এসে বলে, আমার ওই বাড়িতে একদম সেভ লাগছে না, আমাদেরকে কিছু একটা করতেই হবে, কারণ এখন যেহেতু ফন্দন ডেসপারেট হয়ে উঠেছে সেহেতু যে কোনো দিন আমার কোনো ক্ষতি করে ফেলতে পারে, ওরা সবাই করে ফেলতে পারে, তাই আমাদের থানা বা পুলিশে একটা যোগাযোগ করে রাখা উচিত এবং নিজেদেরকে নিয়ে আরও সিরিয়াস হওয়া উচিত। ফিপাশা, পুচরিতা, ফিরসা এরা একই কথাই বলে থাকে যে ঠিকই আছে, তোমার একটা কিছু সেফটি কিছু করা উচিত। এইদিকে ফরাগের বাড়িতে আসে তারা সবাই, আর এইখানেই এইসব আলোচনাগুলো হয়। এইসব আলোচনার মধ্যে থেকেই আবার দেখতে পাই যে ফরাগের স্কুলের হেডমাস্টার এসেছেন, কারণ ফিমুলদের যে বিয়ে হয়ে গেছে আর ফরাগের চাকরিটা যে এখন ফিমুল পাবে সেই বিষয়েই কথাবার্তা বলতে এবং কিছু শৈশাবদের জন্য। মাস্টারমশাই খুবই খুশি হন এই সম্পর্কটা জোড়া লাগাতে এবং তার মাও বলেন যে আমরা যে কী খুশি হয়েছি। মাস্টারমশাইও বলেন যে এরকম তো ছেলেটা ছিল না, কী করে যে এরকম হয়ে গেল আমরাও তাই ভাবতে পারিনি। তবে ফুচরিতা ফিরসাওরা বলে, ঠিক আছে ফিমুল, তুমি এখন ওইসব কথা বলে নাও, তারপরে আমরা একটু তোমার জন্য ওয়েট করছি। স্যার এসেই নতুন বউকে আর বরকে দুজনকে খুব প্রাণ ভরে আশীর্বাদ করে। ফিমুল বলে, ঠিক আছে আপনি তো আশীর্বাদ করলেন, আমি আজকে নিজের হাতে রান্না করেছি, আপনি একটু খাওয়া দাওয়া করেই যাবেন। এদিকে স্যার বলে, না না আমি খেয়ে এসেছি। ফিমুল বলে, ঠিক আছে তাহলে পার্সেল করে দিচ্ছি। এইভাবেই ভালোবাসার বিনিময় হতে থাকে এবং তিনি যেহেতু অনেক বড়, তিনি তাকে খুব স্নেহও করে থাকেন।
এইবার শিমুল বলে যে দেখুন, এই চাকরিটা যদি পরে আবার ও সুস্থ হয়ে গেলে ওকে ট্রান্সফার করে দেওয়া যায়, সেটা কি সম্ভব? তো এখানে শিক্ষক মহাশয় তিনি পরিষ্কার জানিয়ে দেন যে দেখুন, এরকম কোনো নিয়ম নেই, বারবার চাকরি ট্রান্সফার হয় না। এইদিকে ফরাক বলে, আমি একটা অন্য কিছু করে নেবো যদি আমি সুস্থ হয়ে উঠি। তাছাড়া শিমুল, তুমি তো জানো আমার বাঁচার আশা নেই, তুমি কেন বারবার এইসব কথা বলছো? আর চাকরিটা তো তোমাকে আমি স্বেচ্ছায় দিচ্ছি, তুমি তো চাকরিটা নিজে নাওনি। ফরাক বলে যে আমি জানি আমি বেশি দিন বাঁচবো না, তবে তোমাকে বলছি তুমি নিজে যা ভালোভাবে একটু বেঁচে থাকো সেই আশা করছি, আর আমার বাড়িটারও পুরো দেখাশোনা করতে পারো সেই জন্যেই। তা তাছাড়া তোমাকে তো বলেওছি যে তুমি যদি না পারো তাহলে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিতেও পারো, শুধু চাকরিটা হয়ে যাওয়ার জন্য। এইবার শিমুল বলে, তোমাকে আমাকে এতটাই স্বার্থপর, এতটাই লোভী মনে হয়? আর সবসময় যে বলছো মরে যাবো মরে যাবো, তুমি জানো না এই কথাগুলো শুনতে আমার একদম ভালো লাগে না। তাছাড়া তোমার সামনে মা থাকে, তো একটা মায়ের কতটা কষ্ট হয় সেই কষ্টটা কি বোঝো তুমি? এই কথা ফিরসা পিপাসা সবাই বলতে থাকে যে তুমি বুঝতে পারো না তোমার মায়ের কতটা কষ্ট হয়। মাও অমনি হা হা করে কাঁদতে থাকে। একটা মায়ের সামনে ছেলের মৃত্যুর কথা বলতে কেমন লাগে। হেডমাস্টার মশাইও সবাই মিলে ফরাককে বোঝাতে থাকে, যতদিন বেঁচে আছো ততদিন আনন্দ করে বাঁচো। ফরাক হেডমাস্টার মশাইকে বলে, আমি চাকরিটা করতে চাই না, তাছাড়া আপনি শিমুলকে চেনেন, ওই স্কুলটা একটা ভালো অ্যাসেট পাবে শিমুলের মতো একজন যদি টিচার হিসাবে জয়েন করে। এক কত মেয়েরা শিমুলকে দেখে বাঁচার লড়াই করতে শিখবে, বাঁচতে শিখবে। এই দেখুন, এই মেয়েটাকে নিয়ে যান, তাছাড়া ওর জন্যে আমার কলিগদের কাছে কোনো প্রবলেম হবে না, ও সবাইকে মানিয়ে নিয়ে ঠিকই চলতে পারবে, এই ভরসা আমার আছে শিমুলের উপরে। আর এইসব কথাবার্তার মধ্য দিয়েই শেষ হয় আজকের পর্বটি।